যে হলুদ এখন কি দাম যাচ্ছে একটু বলুন।
একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা, একদম ফ্রেশ ফ্রেশ।
হুম, ফ্রেশ মাল। ওটা লঙ্কা,
এটা লঙ্কা, আচ্ছা এটা কি দাম যাচ্ছে?
এটা দুশো আছে, দুশো কুড়ি আছে। হ্যাঁ, এটা পুরো মশলা মার্কেট।
এটা পুরো এটা পুরো মশলা মার্কেট তো?
হ্যাঁ,
জিরা আছে তিনশো টাকা,
জিরো তিনশো টাকা। আর ধনে
ধরে একশো কুড়ি, একশো আশি।
একশো আশি। আর এটা
এটা চানাচুর লঙ্কা, ওই ধনে আছে একশো একশো কুড়ি ধনে, জিরা আছে তিনশো টাকা।
দেখো মাছ, এটা তিনশো।
ব্যবসা করার ইচ্ছা আমাদের মধ্যে সকলেরই রয়েছে। এমন কোনো ব্যবসা করব যেই ব্যবসাটা আজীবন চলবে, বন্ধ হবে না। লাভজনক ব্যবসার মধ্যে মশলার ব্যবসা অন্যতম। আজ আমি চলে এসেছি কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে। এই মার্কেটে পেয়ে যাবেন আদা, রসুন, পেঁয়াজ, আলু, তার পাশাপাশি গুঁড়ো মশলা। আর এখান থেকে মাল কিনে আপনি প্রফিট করতে পারবেন তো? এই সম্পূর্ণ ভেরিফাই রিসার্চ আপনাকেই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আমি আপনাদের সাথে মিঠুন, আপনারা দেখ
সজন সিং,
আপনার আপনার কি নাম?
সজন সিং,
সজন সিং। আপনার দোকানের নাম?
মারুতি ট্রেডার্স,
মালতি ট্রেডার্স। এটার ঠিকানাটা কি আছে?
দুশো একত্রিশ মেসি দেবেন্দ্র রোড,
হ্যাঁ,
আলু পোস্তা,
আলু পোস্তা। আপনি মেনলি কি কি রাখেন?
হলুদ লঙ্কা, জিরে, ধনে।
হলুদ, লঙ্কা, জিরে, ধনে, গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা তাই তো? আর প্যাকেটে ওগুলো প্যাকেটে যেটা রয়েছে
ওটা মারুতি ট্রেডার্সে আছে, প্যাকিং মাল আছে পাঁচশো পাঁচশো গ্রাম,
প্যাকিং মাল আছে। আচ্ছা, আপনার এখানে হোলসেল হয় না রিটেলও হয়?
দুটোই হয়।
দুটোই হয়। আচ্ছা, তা মোটামুটি এই যে হলুদ এখন কি দাম যাচ্ছে একটু বলুন।
একশো আশি টাকা।
এটা একশো আশি, একটু তুলে দেখান দেখি।
দেখুন,
এটা একশো আশি টাকা, একদম ফ্রেশ ফ্রেশ মাল তাই তো?
হুম, ফ্রেশ মাল, ফ্রেশ মাল কিলো।
একশো আশি টাকা কিলো। এটা খোলা খোলা মার্কেটে কিরকম দামে বিক্রি হয় এটা?
খোলা মার্কেট নিয়ে যাও, ওরা দুশো দুশো কুড়ি যেভাবে বিক্রি করতে পারে।
যেভাবে বিক্রি করে তাই তো? একশো আশি টাকা দাম যাচ্ছে। আচ্ছা, তার পাশেরটা এটা, এটা লঙ্কা।
ওটা লঙ্কা,
আচ্ছা, এটা কি দাম যাচ্ছে?
এটা দুশো আছে, দুশো কুড়ি আছে।
দুশো আছে। এটা কি আজ এটা কি দুশো টাকা?
এটা দুশো কুড়ি টাকা, ওটা দুশো টাকা।
এটা দুশো কুড়ি টাকা।
হুম, দুশো টাকা।
আচ্ছা, এটা এটা দুশো টাকা। আচ্ছা, এটার মধ্যে আর এটার মধ্যে ডিফারেন্স কি আছে?
একটু রঙের ডিফেক্ট আছে,
রঙের ডিফারেন্স রয়েছে। আচ্ছা, রঙের ডিফারেন্স রয়েছে তাই তো? আচ্ছা, তারপরে হুম, আর ওদিকে
ওদিকে সব লঙ্কা আছে, হলুদ আছে।
লঙ্কা ওই একই আছে দাম তাই তো? একই দাম। তো দেখে নিন দর্শক বন্ধুরা, এই পাশে এই মার্কেটটা পুরোই মশলার মার্কেট। আমি এটা পুরো এটা পুরো মশলা মার্কেট তো?
হ্যাঁ, এটা পুরো মশলা মার্কেট। হ্যাঁ,
পুরো মশলা মার্কেট এখানে পাশে রয়েছে, আমি একটু জেনে নেব।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
Eight five eight five
হ্যাঁ,
eight two two eight six nine.
Six nine, তাই তো? আচ্ছা, মেনলি মশলা মশলা পাওয়া যাবে আপনার কাছে।
হ্যাঁ।
ঠিক আছে। দাম কি আছে?
একশো আশি টাকা।
একশো আশি। আর লঙ্কা?
লঙ্কা দুশো কুড়ি।
লঙ্কা দুশো কুড়ি।
হুম
তারপরে জিরা?
জিরা আছে তিনশো টাকা।
জিরা তিনশো টাকা। আর ধনে
ধরে একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। পুরো পুরো হোলসেল।
হোলসেল।
আর মাল যদি বেশি কোয়ান্টিটি মাল কারো লাগে দিতে পারবেন?
পারবো, পারবো না কেন?
পারবেন? আচ্ছা, মালের কোয়ালিটিটা একটু দেখান দেখি কিরকম।
এই তো সামনে আছে লঙ্কা আছে,
এটা লঙ্কা, কি দাম আছে এটা?
এটা দুশো কুড়ি,
দুশো কুড়ি। আচ্ছা, এই হলুদ আছে এটা
এই একশো আশি।
একশো আশি। আর এটা
এটা চানাচুর লঙ্কা,
হ্যাঁ কি দাম আছে?
এ আছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট। ওই ডাব্বাতে কি আছে দেখো, দেখো ডাব্বা
ওই ধনে আছে
বার করো একটু। হ্যাঁ, কি দাম আছে এটা?
একশো একশো কুড়ি ধনে,
একশো কুড়ি টাকা ধনে। আচ্ছা রাখো। তার পাশের ডাব্বায় দেখো, জিরা দেখো।
জিরা আছে
হ্যাঁ, কি দাম আছে এটা?
তিনশো টাকা।
তিনশো। বাহ। আচ্ছা, আর কি আছে পাশের ডাব্বায়?
ওসব চানাচুর মশলা আছে।
আর চানাচুর মশলা আছে। আচ্ছা ঠিক আছে।
আমাদের চানাচুর সাপ্লাই বেশি, তো লেখা আছে কার্ডে।
আচ্ছা, এই হচ্ছে আপনার ভিজিটিং কার্ড, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে।